আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। And welcome to back my another, ভাই অ্যানাদার বললে ভুল হবে ভাই, অনেকদিন পর আসলাম ভিডিও নিয়ে। ভাই নতুন আইডি কিনছি দেখেন, ভি তাসিন নাম, নামটা চেঞ্জ করবো না। ভাই বলছে ভাই আমার নাম দিয়ে খেলো, তোমাকে এক হাজার টাকা কম দিয়ে কিনো। কালকে ভাই পাঁচ হাজার টাকা দাম, চার হাজার টাকা দিয়ে আইডি কিনছি অ্যান্ড টপ আপ করছি। দেখেন মধু মধু ডায়মন্ড দেখেন। আর আরেকটা জিনিস না দেখালে না, সরি কই গেল আমার, আরে এটাকে, হ্যাঁ আমার ড্রেস আপস। ভাই রে ভাই এত সুন্দর সুন্দর ড্রেস আছে, তো দেখেন, দাঁড়ান, আরে দেখেন ভাই, দেখেন ভাই এগুলা কি ভাই, দেখেন ভাই কি এগুলা। দেন আরো নিচে যাই কয়েকটা আরো দেখাই। দেখেন ভাই ইনকিউবেটরের এটা কি ভাই দেখছেন? থাকবে এটাতে আমি হচ্ছে এই হেয়ারটাই লাগে। আর আর একটা জিনিস দেখাই আপনাকে, রেজিস্টার করেছি। মাস্ক দেখেন ভাই, চারটা নারুটোর, চারটা আছে, তিনটা আছে আর একটা পরে।
লাগাতে পারিস না।
ভাই এগুলা কি ভাই দেখেন ভাই, কি নাই আইডি ভাই। এটার কথা কি ভুলে গেছেন ড্রেসটার কথা? মাস্ক কতগুলা রে ভাই, কি আইডি এটা? চোখ দেখেন আপনার, চোখটা একটু ফালতু হয়ে গেছে আমার। হ্যাঁ এটা ঠিক আছে। এই ড্রেস দেখেন ভাই, নারুটো ভাই, কি পরবো কি পরবো না বলেন ভাই, কোনটা পরি কোনটা পরি না বুঝতেই পারি না প্রত্যেকদিন ভাই। অনেকদিন ধরে টাকা জমাচ্ছিলাম, ওই জন্য আইডি কিনলাম, দশ হাজার টাকা জমাইছিলাম,
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিয়ে আইডি কিনছি, আর বাকি টাকা ডায়মন্ড টপ আপ। ভাই কি নাই আইডিতে দেখেন, কত আগের এগুলো ভাই। আমি এটা লাগাই তুই কই গেল। হ্যাঁ প্যান্ট দেখেন ভাই, প্যান্ট তো আছে সবই। আর জুতা ভাই কোনটা পরবো বলেন, এটা বেশি ভালো, নীল কালার। হ্যাঁ হ্যাঁ ভাই গ্রিন ক্রিমিনালও আছে, এটাই থাক। ইমোট দেখেন ভাই, ইমোট ইমোট কি এগুলা কি, cobra, wow love you love you. দাঁড়ান এটা নিয়ে আমি আমার do partner সাথে খেলবো। ও ভাই ইমোট কি নাই, কোবরা ইমোট, দাঁড়ান একটা কোবরা দেখে বাহ। আর এটা কি ভাই, ও এটা নতুন আসছে, এটা করছি আমি, করছি ভিডিও করিনি তখন। ভাই এরা যখন প্রথমবার আসে না আপনার কোবরা, তখনই সে বাইর করছে। আমার বড় ভাইয়ের আইডি, এটা আমার ভালো লাগে। তারপর ভাই টেসেন্স অ্যান্ড অ্যানিমেশন, এটাই ভালো। এটা দেখ, এগুলো নাই তখন ছিল না, না এটাও বার করতো। ভাই গাড়ির স্কিন কি এগুলা, কি এগুলা? আরে এটা কোবরা ভাই, প্রোফাইল ব্যাচ এক ভাই, এটাই লাগানো আছে। ভাই দেখেন আইডি কত পুরাতন, দেখে কি মনে হচ্ছে। এবার আসি আমার গান স্ক্রিনে। ভাই এটা কিছুদিনের জন্য নিছে, কিন্তু এম ফোর ওয়ানের স্ক্রিন অতটা ভালো না। এটা যা আছে এটা এমনি নিছিল। ও ভাই একে ট্র্যাক ও একে ভাই ইসকার দিক এদিকে নাই। ভাই গ্রোজা দেখেন শুধু আপনি, গ্রোজা এইটা দেখেন কি আর লাগে ভাই। ফামাস এক মিনিট ভাই, পাঁচ লেভেল এম ফোর ওয়ান দেখেন, লালটা আছে, এটা আছে, কিন্তু লালটাই ভালো, এই লালের কথা করছি ভাই। প্লাজমা ভালো আছে, ওক তো ফাটাফাটি, চিনছেন নিয়ে এগুলাই। এটা নাই, এটার আছে অতটাও নাই। এম ফোর ওয়ান ভাই এটা দেখেন, সরি এম চোদ্দো, এটা ডবল টপের এসভিডি উড পিকার ভাই, ডবল ইয়ে ইভো দুই লেভেল মেশিন গান ভাই, দুই লেভেলে মানে ডবল টপেরটা ভাবা যায় কি, বসলে দেন দেন। এটা কি ভাই, এটা এটা কি মধু এমপি ফাইভ ইভো, এটাও দেখেন ইনকিউবেটর টপটা, इसका नाम तो सुना ही होगा, कोबरा एम बी फोर्टी, और ये है अपना रॉयल फ्लैश प्लस।
মধু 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 মধু।
ভাই ইনকিউবেটর টপটা আছে নীল, আর কোবরা ভাই কোবরাটার থেকে দেখেন, ও এটা এক সি মাইনাস সি ভাই, তাই তো ভাবি কোবরাই বেস্ট, কোবরাই বেস্ট ভাই। থমসন ডবল ডবল আরে ভাই এম টেন আছে দুইটা, দেখেন দেখেন কোনটা ভালো। এটা ভাই, এটা লেভেল আপ করলো কেমন ভাই?
ভাই এটা করতে হবে আপনার শর্ট গান এটা আছে। বা এইদিকে যাই, এই ডাব্লিউ এম এর এটা কেমনে ব্যাক করছে, ওই ডায়মন্ডের পাইনি। বা ড্রেসটা ঠিক হবে, এটা হলো, এগুলো তো নাই। তারপর যাই ভাই আপনার আছে ফিস্ট। ও ভাই গ্লোয়ার স্কিনটা দেখেন না, দেখছেন তো মনে হয় এগুলা। এইটা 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 এটা ভাই ছয় লেভেলের ইয়ে আর কি। তো আপনারা সবাই কমেন্টে জানান আমার আইডিটা কেমন লাগছে। আর আপনারা যদি আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারেন তাহলে আমার এই আইডি গিফট করে দিব। যান, এটা তো এখন আমার do partner খেলতেছে।
মুরগি কখন বসে?
এক হাজার যদি সাবস্ক্রাইবার করে দিতে পারেন এই ভিডিও থেকে তাহলে এই আইডি গিভওয়ে ভাই আমার রাইম হান্ড্রেড কে।
আরে সিরিয়াস কথা, মুরগি কখন বসে?
তো আজকে আমার এই কালেকশন ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই বলো।
মুরগি যখন তখন।
তো আজকে ভিডিওটা এই বন্ধু, এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাও।
এখন পাওয়া যাবে? অত জানেন না, আজকে শনিবার তো।
আজকের মতো বিদায় নিচ্ছি, আর কালকে আবার নতুন ভিডিও আসবে।
হ্যাঁ, পাওয়া যেতে পারে। কোথায় বসে?
আমি আর আমার do partner সোলো মানে do versus squad খেলবো।
এখানে ঝাউতলা মোড়ে, এই রাস্তাও পাওয়া যেতে পারে এইদিকে।
তো টাটা, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।
ওই যে কয়েকদিন।